আসসালামু আলাইকুম, I am Jaser from Bangladesh. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে টিউটোরিয়ালটা আলোচনা করব সেটা হচ্ছে আপনারা প্রবাস থেকে কিভাবে অনলাইনের মাধ্যমে ফ্যাসক্লোট এবং বিকাশ করবেন। অনেকেই বিকাশ করতে চান, ফ্যাসক্লোট করতে চান, তারা আমার টিউটোরিয়ালটা দেখেন, তারা বিকাশ করতে পারবেন খুব সহজেই। আমি আশা আপনাদের সাধারণ সাধারণ ধারণা দেব, হয়তো কিছুটা সাধারণ ধারণা আপনাদের হবে। এত কথা না বাড়িয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে ফ্যাসক্লোট এবং বিকাশ করবেন। বিকাশ করতে হলে প্রথমত যা করতে হবে তা হচ্ছে আপনাদেরকে আমরা একটা লিঙ্ক দেবো হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে, অথবা আপনি যে যার সাথে বিজনেস করবেন সে আপনাকে একটা লিঙ্ক দেবে। যে কোম্পানির যে সেলার ইউজ করবেন সেই কোম্পানি থেকে আপনাকে লিঙ্ক দেবে। তো আমি আমারটা দেখাচ্ছি। আপনি যদি আমার সাথে বিজনেস করেন তাহলে আমি আপনাকে লিঙ্ক দেব, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্রাউজার চাইবে। অনেকের মোবাইলে ইউসি ব্রাউজার আছে, গুগল আছে, ফায়ারফক্স আছে। তো আপনার যে ব্রাউজারটা ভালো লাগে আপনি সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম আসবে। এরকম আসার পর আপনাকে এখানে পিনকোড ইউজার নেমে চাচ্ছে, ইউজার নেমে পিনকোড চাচ্ছে। ইউজার নেমে আপনাকে যা লিখতে বলবো তাই লিখবেন। দেখেন আমারটা RONY@1, RONY@ 12345। User নেমে নাম দেওয়ার পর পিনকোডে পাসওয়ার্ড দেওয়ার পর নিচে লগ ইন ক্লিক করবেন, LOGIN log in click করবেন। তারপর সেভে ক্লিক করবেন, তারপর এখানে পিন কোড চাচ্ছে, আপনাকে চারটে পিন দেওয়া হবে। আর ভুলেও কাউকে আপনার নিজের পিন দেখাবেন না প্লিজ, কারণ এই আপনার পাসওয়ার্ড যদি কেউ জেনেও যায় আপনার পিনের জন্য কেউ টাকা দিতে পারবে না। তাই কাউকে কখনো পিন বলবেন না, আর নিজের পাসওয়ার্ড দিয়ে কখনো পিন বানাবেন না। দেখেন 1 1 1 1, তারপর ভেরিফাই ক্লিক করবেন, এই যে লগ ইন দিলাম। তারপর এই যে ক্লিক করবেন, সেভে ক্লিক করলে হয়, না করলে হয়। এই দেখেন এক সেকেন্ড, এই যে এই দেখেন, ওপেন করার পর ঠিক এরকম আসবে। দেখেন এটা হচ্ছে ফ্যাসকলোড, এখান থেকে বিকাশ করবেন। আপনি যদি ফ্যাসকলোড করতে চান তাহলে যা করতে হবে, তাহলে ফ্যাসকলোটে এই যে মোবাইলের মতো দেখা যাচ্ছে, দেখেন মোবাইলের মতো এই যে ফ্যাসকলোড লেখা FLEXI ফ্যাসকো LOAD load লেখা আছে, এখানে ক্লিক করবেন। সরি, বিরক্ত হয় না প্লিজ, হ্যাঁ আমার মোবাইলে নেট নেই। এই দেখেন, এই যে এসে পড়ছে। এখানে আপনি যে নাম্বারে টাকা দিবেন সেই নাম্বারের নাম লিখবেন। ধরেন 01701895479। ধরেন আমি এই নাম্বারে টাকা দেবো। তারপর কয় টাকা দেবেন, ইউজার নামে এই নাম্বারের জায়গায় নাম্বার দেবেন, অ্যামাউন্টের জায়গায় কয় টাকা দেবেন, 100 টাকা, 10 টাকা, 10 টাকা দিলেও যাবে, 10 টাকার নিচে দিলে যাবে না, 10 টাকার উপরে দেবেন। তার নাকি 0 10 দিলাম। তারপরে দেখেন নাম্বারের জায়গায় নাম্বার দেবো, অ্যামাউন্টের জায়গায় টাকা দেবো, কয় টাকা দেবো। তারপর নিচে সেন্ড ক্লিক করবেন, নিচে দেখেন SEND send click করবেন। সরি, এখন যাবে না, কারণ আমার এটাই বর্তমান ব্যালেন্স নেই। কারণ এটা আপনাদের জন্য আপনাদের দেখানোর জন্য আমি একটা রিসেলার বানিয়েছি। আপনারা চাইলে রিসেলার নিয়ে তারপরে চেক করে দেখবেন। সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর আপনাকে যে আমরা চারটা পিনকোড দেবো, 1111, চারটা পিনকোড দিয়েছি না, এটাই ওই পিনকোড চারটা বসাবেন। আপনাকে যা দিতে বলবো তাই দিবেন। তারপর সেন্টে ক্লিক করবেন, তারপর আবারও সেন্টে ক্লিক করবেন, টাকা চলে যাবে। আপনার এখানে একটা মেসেজ আসবে, এই যে এখানে 7 দিনের মেসেজ দেখা যাবে। তো এখান থেকে মেসেজ দেখবেন। আশা করি ফ্যাসকলোড কীভাবে করতে হয় কিছুটা হলেও ধারণা হয়েছে। এখন দেখাবো কীভাবে বিকাশ করবেন। সেম সেম টোটাল টু। এই দেখেন বিকাশ লেখা, ফ্যাসকলোটের সাইটে বিকাশ লেখা আছে। বিকাশে ক্লিক করবেন।
বিকাশে ক্লিক করার পর এখানে নাম্বার দেবেন, এখানে নাম্বার দেবেন, শুধু নাম্বার 0088 দিতে হবে না, শুধু নাম্বার দেবেন। আপনি যে কান্ট্রি থেকেই টাকা পাঠান না কেন শুধু নাম্বার দেবেন, বাংলাদেশের পিনকোড দিলে হবে না, তো শুধু নাম্বার 0088 দিতে হবে না। অ্যামাউন্টের জায়গায় এই যে আমি নাম্বার উঠিয়ে দেখাচ্ছি, আমার আগের নাম্বারই করা আছে তাই দেখা দিচ্ছে। আর একটা কথা, বিকাশে আপনি পার্সোনাল নাম্বারে যদি পাঠান তাহলে 500 টাকার নিচে যাবে না, 500 টাকা কমপক্ষে 500 টাকা পাঠাবেন, বিকাশ করবেন। এজেন্ট নাম্বারে সব জায়গায় যাবে, আর পার্সোনাল নাম্বারে 500 টাকার নিচে যাবে না, এজেন্ট নাম্বারেও যাবে না। আপনি 500 টাকাতে শুরু করে 1 লাখ পর্যন্ত পাঠাতে পারবেন, 10 লাখ পর্যন্ত পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই যে সেন্ডে ক্লিক করবেন, এখানে কত টাকা দিবেন ক্লিক করার পর ধরেন আমি 10,000 দিচ্ছি, 10,000 দেওয়ার পরে সেন্ডে ক্লিক করবেন। এখন যাবে না, কারণ সেন্ডে ক্লিক করার পর আপনাকে যে 111 4টা 11 পিনকোড দিচ্ছি না, ওই পিনকোড 4টা দিবেন, তারপর আবার সেন্ড ক্লিক করবেন, টাকা চলে যাবে। তারপরে এই সাইটে একটা মেসেজ আসবে, আপনি দেখবেন, আর সমস্যা নাই। আপনাদের বুঝতে সমস্যা হলে আমরা আছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সমাধান পাবেন, সমস্যা নেই। তারপর আপনার এই যে দেখেন, এই যে হিস্টোরি, এখান থেকে আপনি দেখতে পাবেন কাকে কত টাকা দিয়েছেন। এখানে মেসেজ আসবে, আপনি যে যাকে টাকা দিবেন এখানে মেসেজটা পাবেন, কয় টাকা কোন নাম্বারে দিলেন। অনেক সময় দেখেন আপনার একাত্তর নাম্বার ভুল হওয়ার কারণে অন্য নাম্বারে চলে যায়, আবার অনেকে টাকা গেলেও বলে টাকা দেশ নাই। তো এখান থেকে আপনি নাম্বারটা দেখে আপনি দেখিয়ে দিবেন যে দেখ এই নাম্বারে এত টাকা গেছে। আর আশা করি কিছুটা ধারণা হয়েছে, পরবর্তীতে ভালো করে বুঝিয়ে দেব। দেখেন এই সাইটে দেখা যাবে ব্যালেন্স, আপনি কত টাকার ব্যালেন্স আনলেন কোম্পানি থেকে, এখানে দেখা দেবে। তো আজকের মতো এখানেই রাখি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, যদি আপনাদের রিসেলার লাগে তাহলে রিসেলার নিয়ে নিতে পারেন, রিসেলার লাগলে রিসেলার নিয়ে নিতে পারেন, সমস্যা নাই। আজকের মতো এখানেই রাখি, আল্লাহ হাফেজ।